আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেখেন তো কি বানাচ্ছি আজকে, কি দেখতে খেতে ইচ্ছে করে না দেখেই? খুব কিন্তু খেতে ইচ্ছে করে, খুব প্রিয় একটা খাবার, খুব ভীষণ ভালো লাগার। যারা খান তারা তো জানেন, যারা খান নাই তারা চিন্তাতে বলবো যে আজকের পরে এটা রেসিপিটা দেখে অবশ্যই বানিয়ে খাবেন। আর খুবই সহজ বানানো, বেশি কিছু একটা লাগে না কিন্তু। আজকে আমি কোনো তেমন একটা ফ্রুট দেইনি, শুধু জেলো দিয়ে করেছি। এটা খুব সহজ, আপনার ইচ্ছে করলে সহজেই ঘরে বানিয়ে খেতে পারেন। সেজন্য আপনাদেরকে আমি প্রথমেই হচ্ছে এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা আমি ভিজিয়ে দিলাম। গরম পানিটা যখন গরম হচ্ছিল তখন দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে 10 থেকে 12 মিনিটের মধ্যে হয়ে যাবে। আপনাদের চুলার আঁচ অনুযায়ী এটা হবে। এটাকে দাঁড়িয়ে থেকে নেড়ে নেড়ে রান্না করতে হবে। রান্না করা হয়ে গেলে একটু পানি মিশিয়ে এটার মধ্যে আমি পানি ঢেলে দেবো এই পাত্রেই, তারপরে আমি ছেঁকে নিব। এতে করে কি হবে, সাবুটা লেগে যাবে না, এটার সাথে দলা পেকে থাকবে না। দেখেন প্রায় কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি পানি দিয়ে। আপনারা এভাবে করে খাবেন, খুব সহজ রান্না করা। আমি ছেঁকে নিলাম, এখানে আমি আরেকবার পানি দিয়ে ছেঁকে নিব। এতে করে এটা দলা পাকানোর ভয়টা থাকবে না। এবং একটু পানি দিয়ে রেখে দিব। আপনারা কিন্তু পানি ছাড়া রাখবেন না, পানি ছাড়া রাখলে দলা পেকে যাবে। আর এখানে দুধটাও আমি জাল করে নিচ্ছি, ভালো করে দুধ জাল করে নিচ্ছি। দুধের মধ্যে আমি একটু কাস্টার্ড পাউডার দিয়েছি, আপনারা না চাইলে না দিবেন। একটুখানি কর্নফ্লাওয়ার দিতে পারেন ইচ্ছে করলে। আর এখানে আমার কনডেন্স মিল্ক ছিল, সেটা দিয়ে দিলাম। আমি চিনি দিলাম না, আমি চিনি দিব না। কনডেন্স মিল্ক দিয়ে রান্না করলে খুব মজা হয়, ভীষণ মজা হয়। তো আমার দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম, একটা কাচের বোলে ঢেলে নিলাম। নিয়ে এখানে আমি এটা ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো। দুধটা ঠান্ডা হলে খুব ভালো হয়, আর তা না হলে বরফ দিয়েও আপনি যদি খুব চটজলদি খেতে ইচ্ছে করে সেক্ষেত্রে বরফ দিয়েও খেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যারা দেখছেন যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন আমি সাবুটা দিয়ে দিলাম। আমি একটু পানি দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে পানি দিয়ে করলে না আর সাবুদানাটা দলা পেকে যায় না, জমাট বেঁধে থাকে না, খুব সুন্দর ঝরঝরে থাকে। হালকা একটু মানে ভেজানো ভেজানো পানি দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম। একটু বাড়িয়ে দিলাম যতটুকু লাগবে, মন ভরে খাবো, প্রাণ ভরে খাবো। রোজার দিনে যা হয় তাই না, মনে হয় কি অনেক কিছু খাবো, কিন্তু এই টাইপের ঠান্ডা জিনিসগুলো আমার খুব পছন্দ। ভাজা পোড়া তো সবসময় সারা বছর খাওয়া হয়, কিন্তু সারাদিন রোজা রেখে এই ঠান্ডা খাবারগুলো খুব প্রিয়। এখানে তোকমা দানা যেটা, হ্যাঁ তোকমা শিট, সেটাও আমি ভিজে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা আগে। এটা কিন্তু ইচ্ছে করলে আপনারা একটা বয়মে ভিজিয়ে রেখে 7 দিন 10 দিনের জন্য সংরক্ষণ করতে পারেন। যখন মনে চায় যে কোনো খাবারে আপনি মনে চাইলে এটা মিশিয়ে নিতে পারেন, যে কোনো ডেজার্টে অথবা জুসের মধ্যে, শরবতের মধ্যে দিয়ে দিতে পারেন। এটা খুবই ভালো, পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত। আমার তো খুব পছন্দ ছোটোবেলা থেকেই। তোকমা দানাটা দেখলেই আমার খেতে ইচ্ছে করতো। ওর যে কালারটা আসে ভেজানোর পরে, উফ অসাধারণ, বলে শেষ করা যাবে না। আল্লাহ পাকের কত মহিমা, আমরা কত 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 কিছু ভোগ করছি, তাই না? তো এটা হচ্ছে আমি জেলো বানিয়ে রেখেছিলাম, একটা রেড ফুড কালার দিয়ে করেছি, একটা গ্রিন কালার দিয়ে করেছি। এটা দেখার সৌন্দর্য, কিন্তু খেতেও ভালো লাগে। যখন কামড়ে কামড়ে দাঁতের নিচে পড়ে না, খুব সফট, খুবই ভালো লাগে। আমি কিন্তু আজকে কোনো ফ্রুট ব্যবহার করিনি, শুধু কলা দিব। এখানে আপনি ইচ্ছে করলে আনার দানা দিতে পারেন, অ্যাপেল দিতে পারেন, বা যে কোনো যে যে ফ্রুটগুলো আপনার পছন্দ, আঙুর দিতে পারেন, আপনার ইচ্ছে মতো দিতে পারেন। আমি আজকে ফ্রুট দিয়ে করব না, শুধু কলাটা রাখবো। কলাটা না হলে মনে হয় যে এই ডেজার্টটা, ফালুদাটা মজা হয় না। হ্যাঁ, মনে হয় যে কী যেন একটা অসম্পূর্ণ আছে। কলাটা হচ্ছে কমন, এই রেসিপিটার মধ্যে কলা দিলে খুবই ভালো লাগে। তো আমি এখানে এক বাটির মতো প্রায় 3টে সাগর কলার মতো আমি পিস পিস করে কেটে নিয়েছি। এটা দিয়ে দিলাম একটু বিটরুট কালারের জন্য গ্রেট করে একেবারে ফাইন চপ করেছি যেটা, হ্যাঁ, এটা চোখে পড়বে না, দেখা যাবে না, কিন্তু কালারের জন্য দিলাম আমি। আপনারা ইচ্ছা করলে যদি কালারের জন্য রুহআফজা থাকে সেটাও দিতে পারেন। আমি এখানে 3টা সাগর কলা নিয়েছি, কেটে কেটে পাতলা করে স্লাইস করেছি। এটা খুব মজা হয়, ভীষণ মজা। আপনারা যারা খান তারা তো সবাই জানেন এটা কত মজাদার সুস্বাদু একটা খাবার, খুব স্বাস্থ্যসম্মত একটা খাবার। আর যারা করেননি তাদেরকে বলবো প্লিজ করে খান রমজানের মধ্যে। আর খেয়ে ছোট ছোট করে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আমারটা কিন্তু আমার ভালোই লাগছে, কালারটা খুব সুন্দর আসছে। এরকম কালারফুল দেখলেই ভালো লাগে, খেতেও মনে চায়। অনেকখানি হয়েছে, একটা বড় বল। তো আমার খুব ভালো লাগছে। এটাকে আমি এখন একটা গ্লাসে সার্ভ করে নিব। দেখেন তো কেমন হয়েছে। আমার মেশানোটা খুব শেষ। আমি কিন্তু আস্তে আস্তে পুরোটা সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন কিন্তু সম্পূর্ণ ডেজার্টটাই পরিপূর্ণভাবে খাওয়ার মতো উপযুক্ত। গার্নিশ করার জন্য উপর থেকে আমি কিছু জেলোগুলো কুচি কুচি করে কেটে তারপর দিয়ে দিলাম সুন্দর দেখা যাওয়ার জন্য। আর দিয়ে দিলাম হচ্ছে পেস্তা বাদাম। পেস্তা বাদামটা দিলে না অনেক ভালো লাগে। পেস্তা বাদামের ঘ্রাণটা সুন্দর, আর মুখে কামড়ে কামড়ে লাগলেও খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। আমি এটা খেয়ে করে তারপরে ভয়েস দিয়েছি, সবসময় আপনাদেরকে বলি। তো আপনারা এভাবে করে খেয়ে দেখবেন কতটা মজার, কতটা টেস্টি। আসলে না খেলে বুঝতে পারবেন না, যারা খান তারা জানেন। সুন্দর ডেজার্ট দেখেন, আমার সব কিছু কমপ্লিট করে সাজানো শেষ। এখন দেখেন কতটা ভালো লাগছে।
যারা ভিডিওটি দেখলেন, যারা পাশে আছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন হয়েছে সেটা একটু ছোট্ট করে কমেন্ট করে বলে যাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, কমেন্ট পড়ি, কমেন্টের অ্যান্সার করি। তো বন্ধুরা, রমজানের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, দোয়া দিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।